সুবহানাল্লাহ। এইবার ফাতেমার ওই রুটি খোলাই একাই সেকাই দিচ্ছে, বলেন সুবহানাল্লাহ। তখন বলে আল্লাহ, কারণ কি? তখন আল্লাহ বলে, উম্মে আইমান রে, আমি আমার ফাতেমার কাজে সাহায্য করার জন্য এমন তিনজন ফেরেশতা পাঠাইছি, সেই তিনজন ফেরেশতা যে আমার ফাতেমার কাজে সাহায্য করিতেছে, বলেন সুবহানাল্লাহ। আমার সম্মানিত মা বোনরা, দেখেন আজকে স্বামীর উপরে কোনোদিন রাগান্বিত হয়ে কথা বলে নাই। আজকে আমার মা বোনরা যদি আপনার স্বামীরা ওই রকম 1 কেজি চাউল যদি বিকালে এনে দেয়, আপনারা কি করবেন? ওই ব্যাগটা হাতে নিয়ে ওই স্বামীর মুখে চালিয়ে মারবেন, ওরে গোলাম রে, সারাদিন পরে তুমি আমার এই বাজার করে এনেছো।
এটা সামনে বসেন, এটা ধরেন না।
আমার সম্মানিত মা বোনরা, কখনো না শুকুর করিবেন না, স্বামী কেমন কোনো কথা বলিবেন না, আমি তোমার বাড়িতে এসে কোনো সুখ শান্তি পাইলাম না। আমার নবী ডেকে বলেন, ওহে আমার উম্মতরা গো, আমি অধিকাংশ মেয়ে লোক দোজখের মধ্যে দেখিয়াছি। সাহাবীগণ বলেন, হুজুর এর কারণ কি? তিনি বলেন, তারা অন্যের উপর গজব লানত করত আর স্বামীর উপর বেশি বেশি না শুকর করে থাকতো। আমার সম্মানিত মা বোনরা, স্বামীর উপরে চোখ রাঙায় কথা বলা যাবে না, স্বামীর অন্তরে আঘাত দিয়ে কথা বলা যাবে না। স্বামীর সাথে ঝগড়া লাগলে স্বামীকে এক রুমে রেখে স্ত্রী আর এক রুমে ঝাড়ি দিয়ে শুয়ে থাকবে। ওই রাত্রে যদি স্ত্রী মারা যায়, স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো না, ওই স্ত্রী জাহান্নামে যাবে। আবার ওই স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো না, ওই স্বামী জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ওই স্বামী স্ত্রী দুইজনের সম অধিকার হতে হবে। আমার সম্মানিত মা বোনরা, এক মেয়ে স্বপ্ন দেখো ওই মেয়ের কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। কেন আগুন জ্বলতেছে? ওই মেয়ে তার স্বামীর অন্তরে আঘাত দিয়ে কথা বলতো, এই জন্য ওই কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। মেয়ে কবর থেকে।